ভারত বাংলাদেশ সীমান্তে চার বাংলাদেশি নাগরিককে আটক করল বিএসএফ। বৃহস্পতিবার পতাকা বৈঠক করে বিজেপির হাতে তুলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফের দাবি, বুধবার রাতে ওই চার বাংলাদেশি টোটোতে চেপে Jalpaiguri র হলদিবাড়ির দিকে যাচ্ছিল। খবর পেয়ে বিএসএফের একটি বাহিনী তাদের আটক করে। তাদের পরিচয় হল নিমাই চন্দ্র বর্মন, সনাতন রায়, পরিতোষ রায় এবং মলিনচন্দ্র রায়। এরা যথাক্রমে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং নীলফামারী জেলার বাসিন্দা। চারজনের থেকে তল্লাশি চালিয়ে চারটি মোবাইল ফোন, একটি চার্জার এবং বাংলাদেশের টাকায় নগদ চল্লিশ হাজার তিনশো পাঁচ টাকা উদ্ধার করা হয়। বৃহস্পতিবার একটি পতাকা বৈঠকের পর ওই চার বাংলাদেশি নাগরিককে সামগ্রী সমেত বিজেপির হেফাজতে তুলে দেওয়া হয়।
এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো। চেয়ার দখলের লড়াই, ক্ষমতা থাকলে ভোটে যাও, গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়, ক্ষমতা তোমাদের হাতে। কেন করছো না ফাঁসির জন্য যে এইসব ধর্ষণ করলে ফাঁসি হবে? কেন এই আইনটা করছো না? অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি। আমি এখনো বলি, নরেন্দ্র মোদী আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন, অনেককেই ফান্ডিং করছেন আপনারা, খবর আমরা রাখি। মনে রাখবেন, ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেবো। আমরা এটা করতে পারি এবং আমরা জানি। আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it. All the M L A, all the M P, all the councillors, all the